জীবনে কখনো কারোর থেকে এক্সপেকটেশান রাখাটা উচিত নয়, আর বিশেষ করে যারা যখন হাই লেভেলে চলে যায় তাদের থেকে তো একদমই নয়। তেমন কিছু না, বেসিক্যালি সেদিনকে আমি গেছিলাম একটা মেকআপ সেমিনারে, যেখানে অ্যাক্ট্রেস সায়ন্তিকা এবং অ্যাক্ট্রেস সুদীপ্তা ব্যানার্জি আসার কথা ছিল। তো তারা দুজন এসেও ছিলেন। তো মেকআপ সেমিনারটা হয়েছিল বাগুইহাটিতে, কলকাতায়। তো এর আগেও আমি সেমিনারে অ্যাটেন্ড করেছি, তোমরা হয়তো আমার ছবিতে দেখেছো যেটা শ্রাবন্তীর সাথে ছিল। অ্যাকচুয়ালি কি, রাজনীতির দিকটা পুরোপুরি আলাদা রেখে আমি কিছু কথা বলতে চাই। রাজনীতি একদিকে আর মানুষের সাথে কথা বলার ধরন, কিছু কিছু মানুষের বিহেভিয়ার, এগুলো পুরোপুরি কিন্তু আলাদা। তো রাজনীতির দিকটা সাইডে রাখলে আমি সায়ন্তিকাকে 10 আউট অফ 10ই দেবো। কেন কি উনি যখন এন্ট্রি করে তখন প্রতিটা মেয়ের সাথে বা প্রতিটা ছেলের সাথে এত সুন্দর বিহেভিয়ার, এত সুন্দর মানে ভাবে সবার সাথে মিশেছে, কথা বলেছে। কিন্তু অন্যদিকে সুদীপ্তা ব্যানার্জি, আমি জানি না কী থেকে কী হয়ে গেছিলো, কিন্তু এত অ্যাটিটিউড আমার ঠিক না পছন্দ নয়। আর বেশি এক্সপেকটেশান রাখতে কথা বলতে গেলে আমি ভেবেছিলাম হয়তো সায়ন্তিকা ব্যানার্জি একটু হয়তো অন্য রকম, কিন্তু সুদীপ্তা ব্যানার্জি হয়তো সবার সাথে ঠিকঠাক ইয়ে করবে, কারণ আমিও ভেবেছিলাম রাজনীতির কথার দিক থেকে ভেবেই, কিন্তু এ তো দেখলাম গিয়ে পুরো উল্টো। মানে সামান্য সেলফি তুলতে চাইবো বলে, মানে চাচ্ছি বলে সে ডাইরেক্ট বলছে তোমরা যদি এত সেলফি তুলতে চাও আমি বসবো কীভাবে? এটা কী ধরনের কথা? তুমি একজন অ্যাজ আ অ্যাক্ট্রেস হিসাবে, একজন অ্যাজ আ গেস্ট হিসাবে তুমি এসছো আমাদের কাছে, তো আমরা স্বাভাবিক ন্যাচারালি তোমার সাথে একটা হলেও ছবি তুলবো, কারণ এতদিন তোমাকে আমরা টিভির পর্দায় দেখেছি, তো এখন যখন সামনে থেকে দেখছি তো তোমার থেকে আমার মানে আমাদের এক্সপেকটেশানটা একটু হলেও হাই থাকবে, এটা ন্যাচারাল না? তো যাই হোক না কেন, তো তোমরা নিজেরাই দেখতে পারবে ভিডিওর মধ্যে যে ওর মুখের এক্সপ্রেশানগুলোই কীরকম একটা অস্বস্তিকর বোধ কাজ করছে, এরকম টাইপের একটা ব্যাপার। অন্যদিকে সায়ন্তিকার মুখের এক্সপ্রেশানগুলো একটু দেখবে যে ওর মধ্যে কোনো অহংকার নেই, ও আমাদের সাথে সবার সাথে প্রত্যেকের সাথে সেলফি বলো, কথা বলো, ইভেন ও সবার সাথে মানে ইভেন বডিগার্ডকে অবধি বলছে ওকে আসতে দিন, ও সেলফি তুলতে চাইছে তো কী হয়েছে, সেলফিটা তুলতে দিন। কিন্তু অন্যদিকে সুদীপ্তা ব্যানার্জি তো পুরোপুরি অপোজিট। ভাই এত অহংকার থেকে কী হবে এটাই তো বুঝি না, না সিরিয়াসলি, উফ, যাই হোক না কেন। তো মেকআপ সেমিনারটা সেদিনকে অ্যাটেন্ড করে আমার সত্যি খুব ভালো লেগেছিলো, যদিও আমি পুরো সময়টা থাকতে পারিনি। আমি 6টার মধ্যে বেরিয়ে এসেছিলাম, শেষ হয়েছিল প্রায় অলমোস্ট 9টা। তো 6টার মধ্যে বেরিয়ে এসেছিলাম, আমার অতক্ষণ টাইম দেওয়া পসিবল না, কারণ আমার বাড়ি ফিরতে হবে, তো ওই কারণে। তো যাই হোক না কেন, তো দেখো যেইটুকুনি সময় আমি ছিলাম সেটুকুনি সময়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর ওখানকার কিছু পিক্সও আমি আপলোড করেছি ভিডিওর মধ্যেই, তো তুমি মানে তোমরা একটুখানি দেখো পারলে ধৈর্য করে। আর রাজনীতির দিকটা সাইডে রেখে একটুখানি অন্যভাবে বিচার করে দেখো, আশা করি ভালো লাগবে। কিন্তু ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পারবে যে সুদীপ্তা ব্যানার্জির এক্সপ্রেশন, অ্যাটিটিউডগুলো কীরকম অস্বস্তিকর বোধ কাজ করছে। কিন্তু এতটা অস্বস্তিকর বোধ কাজ করা আমার মনে হয় না উচিত ছিল, কারণ ওনাকে যথেষ্ট প্রাপ্য সম্মান যেটুকুনি উনি পান সেরকমভাবেই দেওয়া হয়েছে। ইভেন ওনাকে সবাই প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, কিন্তু তাও যাই হোক না কেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার নিজের মতটা বললাম। তো দয়া করে আর কেউ আর কমেন্টে বলো না যে হ্যাঁ তুমি বা সেলফি তুলতে গেছো কেন বা ব্লা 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 ব্লা, তাহলে কিন্তু মানে উচিত না, মানে ভালো লাগবে না সেটা শুনতে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট।